সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে এবং আজকে আমরা সিলেটে মাছের পোনা ডেলিভারি করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা থেমে নেই, আমরা কিন্তু মাছের পোনা ডেলিভারি করছি। আপনাদের একটু দেখায় যে এখানে সবই কিন্তু কালচারের জন্য বড় সাইজের যে গ্রাস কাপগুলো সেগুলো কিন্তু এখন ডেলিভারি চলছে। আহ পর্যায়ক্রমে আমরা প্রথমত দিয়েছি আপনার উন্নত জাতের মিরর জাপানি, আহ এখন আমরা দিচ্ছি গ্রাস কাপ মাছের পোনা। আপনারা দেখুন যে কত বড় বড় সাইজের মাছগুলো। আহ এখানে দুই তিন গেটের মাছ আছে। এই মাছগুলো কিন্তু সবই অর্ডার করেছিলেন চাষি ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে আমরা তার কথা মতো কিন্তু এই মাছগুলো তুলে রেখেছি। এখন কিন্তু আমরা এই মাছগুলো পৌঁছে দিচ্ছি সেই চাষি ভাইয়ের কাছে। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন যে আমরা প্রতিনিয়ত কিন্তু মনকে মন, টনকে টন মাছের পোনা ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। আপনারা চাইলেই কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা আপনারা অর্ডার করতে পারেন। এবং আমরা বর্তমান সময়ে বিভাগ থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে মাঠ পর্যায় পর্যন্ত আমরা মাছের পোনা কিন্তু পৌঁছে দিচ্ছি, কাজ করছি। তো আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলো দিতে পারবো এবং সবই আমাদের নিজস্ব প্রজেক্টের মাছ। এই মাছগুলো আমরা গ্যারান্টি সহকারে দিতে পারবো। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, বর্তমান সময়ে আপনারা জানেন যে বর্ষার মৌসুম এবং আমরা সিজনের মিডিল পর্যায়ে চলে এসেছি অলরেডি। আর এই সময় অনেক চাষি ভাই কিন্তু খরা হয়েছে, এর আগে খরার সময় কিন্তু পানির অভাবে মাছের পোনা চাষ করতে পারেনি। তারা সেই ক্ষতিটা পূরণ করে নেওয়ার জন্য কিন্তু এখন বড় সাইজের মাছগুলো অর্ডার দিচ্ছে যাতে অল্প দিনের ভিতর বাজারজাত করতে পারে, সেই ক্ষতি কিছুটা হলে পুষিয়ে নেওয়া যায়। তো আমরা সেই সকল চাষিদের জন্য বিপুল পরিমাণে পোনা মজুত করছি এবং ডেলিভারি করছি। প্রতিনিয়ত একটা না একটা গাড়ি আমরা কিন্তু লোড দিই, সমগ্র বাংলাদেশে কিন্তু পাঠিয়ে দিই। তো আপনারাও চাইলে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন এবং চাইলেও কিন্তু আমরা আপনার ওখানে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। তো আপনারা যেভাবে আমাদেরকে অর্ডার করবেন, অর্ডার করার নিয়মটি হলো আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের imo whatsapp আপনার নাম ঠিকানা সহ আমাদেরকে বলবেন কতটুকু পরিমাণ মাছ লাগবে, কি পরিমাণ মাছ লাগবে এবং সব থেকে বড় বিষয় আপনার যেই পুকুরটা থাকবে, যে কতটুকু জলাকার, কি বৃত্তান্ত আমাদের সাথে আলাপ আলোচনা করে নিয়ে আপনারা যদি মাছটা ছাড়েন তো সেক্ষেত্রে আপনি আশা করা যায় লাভবান হবেন এবং মাছ চাষ সম্পর্কিত সকল প্রকার পরামর্শ কিন্তু আমরা দিয়ে থাকি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপর ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।